সহজ প্রক্রিয়ায় কিভাবে আমরা এই সমাধানটা করব এখন এটা আমি দেখাবো। উপরে এখানে লব আছে এক দশমিক তিন এক, এক গুণ তিন দশমিক পাঁচ আর হর হিসেবে আছে শূন্য দশমিক শূন্য তিন পাঁচ। তাহলে এই গুণটি করতে গেলে শিক্ষার্থীরা প্রথমেই ভয় পেয়ে যায় যে দুই জায়গায় এই দশমিক আছে, আমরা কীভাবে এটা সমাধান করব। তো এটা সমাধান করার জন্য আমাদের দেখতে হবে হরে আমাদের কয় ঘর পর দশমিক আছে। আমরা যদি ডান দিক থেকে বাম দিকে যাই তাহলে এখানে দেখা যাচ্ছে এক দুই তিন, তিন ঘর পর দশমিক আছে আর উপরে এক ঘর পর দশমিক আছে। আচ্ছা, তাহলে আমরা যদি আমরা জানি যে দশমিকের জন্য আমাদের এক বিবেচনা করা হয় আর দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, মানে তিনটা অঙ্ক আছে, এই তিনটা অঙ্কের জন্য তিনটা শূন্য, তাহলে এক হাজার। তাহলে আমাদের হরে হরের জন্য আমাদের লবে এক হাজার দিয়ে গুণ করা এরকম একটা প্রক্রিয়া শেখানো হয়, আর আমাদের লবের জন্য হরে গুণ করার একটা প্রক্রিয়া শেখানো হয়। কিন্তু এই প্রক্রিয়াটা শিক্ষার্থীদের বিভ্রান্ত করে, নিচেরটার জন্য উপরে না উপরেরটার জন্য নিচে কিভাবে গুণ করবে তারা বুঝতে পারে না। দেখা দেখা যায় যে লবে দশমিক আছে, দশমিকের জন্য এক এবং দশমিকের পরে একটা সংখ্যা আছে দশ, তাই দশ এইভাবে হিসাব করা হয়। কিন্তু না, আমাদের দেখতে হবে এখানে যে কোন কয় ঘর পরে দশমিক আছে, এক দুই তিন, তিন ঘর পরে দশমিক আছে, উপরে আছে এক ঘর পরে দশমিক। তাহলে আমরা বড়টা বিবেচনা করব, যেখানে তিন ঘর পর দশমিক, তার মানে এটা এখানে বেশি ঘর পরে দশমিক আছে, আমরা তিন ঘর পরে দশমিকটা বিবেচনা করব। তাহলে দশমিকের জন্য এক আর হচ্ছে দশমিকের পরে তিনটা অঙ্কের জন্য তিনটা শূন্য, তার মানে এক হাজার। এই এক হাজার দিয়ে আমরা যদি উপরে নিচে গুণ করে দিই, মানে লব আর হরকে গুণ করে দিই, তাহলে কি দাঁড়ায়? আমরা যদি এক হাজার দিয়ে লবকে এবং হরকে দুই জায়গায় গুণ করব, এক হাজার দিয়ে যদি আমরা লব এবং হরকে গুণ করে দিই, উভয়কে গুণ করে দিলে তাহলে আমাদের তিন দশমিক পাঁচের সাথে যদি এক হাজার গুণ করি, এক দিয়ে গুণ করলে তিন দশমিক পাঁচের সাথে এক দশ তিন দশমিক পাঁচই হবে। আর যদি আমরা এক হাজারের সাথে গুণ করি তাহলে প্রথমে দশমিক সারা যদি আমরা গুণ করি তাহলে পঁয়ত্রিশ লিখে তিনটা শূন্য দিয়ে দিব, তাহলে আমাদের এক ঘর পরে দশমিক, আমরা এখানে এক ঘর পরে দশমিক দিয়ে দিব। আর নিচে আমরা পঁয়ত্রিশের সাথে এক হাজারকে গুণ করলে পঁয়ত্রিশ হাজার হবে। যেহেতু এখানে দশমিক, তাহলে এক দুই তিন, তিন ঘর পরে দশমিক আছে, তাহলে এখানে এক দুই তিন, তিন ঘর পর দশমিক হবে। তাহলে আমরা যদি দশমিক বাদ দিয়ে এখন লিখি তাহলে উপরে আমাদের থাকতেছে পঁয়ত্রিশশো। দশমিকের পরে শূন্য বিবেচনা করার প্রয়োজন নেই, কারণ এটার কোনো মূল্য নেই বা ভ্যালু নেই। আর নিচে আমার শুধু পঁয়ত্রিশ থাকবে, কারণ দশমিকের পরে তিনটা শূন্য আছে, এটা না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি মানে ভাগ প্রক্রিয়া, কাটাকাটি আমরা বলি কিন্তু আসলে এটা ভাগ করাই বোঝায়। তাহলে পঁয়ত্রিশ দিয়ে যদি আমরা উপরে নিচে ভাগ করি, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, আর এখানে আছে পঁয়ত্রিশশো, তো এটাকে যদি ভাগ করি পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ আর দুইটা শূন্যের জন্য দুইটা শূন্য, তাহলে আমার অ্যান্সার হচ্ছে একশো। তাহলে আমরা দেখতে পেলাম সহজে যদি আমরা দশমিকের ভাগ করতে যাই তাহলে আমাদের লব এবং হরকে যেই যে দিকে বা লব এবং হরের মধ্যে যেটার মধ্যে বেশি ঘর পরে দশমিক রয়েছে সেক্ষেত্রে সেটাকে বিবেচনা করে আমরা উপরে নিচে এক হাজার বা একশো যেটাই হবে সেটা দিয়ে গুণ করে দিব, তাহলে আমরা সহজেই সহজেই আমাদের উত্তরটি পেয়ে যাব। ধন্যবাদ।